দুনিয়ার যত সব কঠিন দিনে,ধৈর্য ধরার মতো শক্তি দিও। তুমি যা কল্যাণ মনে করো রব, আমার নসিবে তাই রাখিও, আমার নসিবে তাই রাখিও। দুনিয়ার যত সব কঠিন দিনে,ধৈর্য ধরার মতো শক্তি দিও, ধৈর্য ধরার মতো শক্তি দিও। এই মিছে মায়া জীবনের শৌখিন দেহ, কত লোভ লালসার শিকার হতো। ভুল পথে কতবার দেওয়া হতো পা, যদি গো না পাই তোমার পথের দিশা। এই মিছে মায়া জীবনের শৌখিন দেহ, কত লোভ লালসার শিকার হতো। ভুল পথে কতবার।